নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের এডুকেশন সলভ করাচ্ছি, Santra প্রকাশনীর স্যাম্পেল পেপারগুলো সলভ করেছি। ফার্স্ট সেমিস্টার Mcq শিক্ষা বিজ্ঞান নিমাই চাঁদ ঘোড়াই। তো দেখো এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে, আজকে তোমাদের কিন্তু স্যাম্পেল পেপারগুলো সলভ করে দেবো, কারণ তোমাদের অনুশীলনী সব সলভ করা আছে, বাট দুখানা স্যাম্পেল পেপার আছে সেগুলো সলভ করা হয়নি, সেটা আজকে আমি সলভ করে দেবো। তাহলে আলোচনা করা যাক। তো দেখতেই পাচ্ছ প্রথম সেমিস্টারের বইটা, এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিলে। নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের কিন্তু এডুকেশন সলভ করাচ্ছি Sample Paper 2। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত, ভালো করে বোঝো। প্রথম সেমিস্টার দেখতেই পাচ্ছ রিকোয়েস্ট করছে প্রচুর ছাত্রছাত্রী এটা সলভের জন্য। যারা ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের এই সাপোর্ট। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত ও সত্তার পরিপূর্ণ বিকাশ, একথা বলেছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, কোন অর্থে শিক্ষা শিক্ষার্থীর সক্রিয় শ্রোতা? দেখো বলেছেন কিন্তু দু দাগের যে প্রশ্ন আছে, দেখো এখানে বলছে কোন অর্থে শিক্ষায় শিক্ষার্থীর সক্রিয় শ্রোতা, অ্যান্সারটা হবে কিন্তু তোমরা জানো সংকীর্ণ অর্থে। তিন দাগের প্রশ্ন, শিক্ষা হলো ত্রিমেরু প্রক্রিয়া, কথাটি কে বলেছেন? এটা কিন্তু অনেকবার করিয়েছি, অ্যাডামস। ঠিক আছে, তাহলে একটা স্ক্রিনশট মারতে পারো। দেখো চার দাগের প্রশ্ন যে বলেছে, অ্যান্সার হবে ডিউ হবে। ঠিক আছে, পাঁচের যে প্রশ্ন আছে, পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে যে কোন যুগে শিক্ষার লক্ষ্য ব্যক্তি, সমাজ তথা সামগ্রিক জাতির কল্যাণ। তো দেখো এটা কিন্তু কল্যাণ সার্বিক বিকাশ সাধন করা হয় আধুনিক যুগে, আধুনিক যুগে। আমাদের পরে যে ছয় দাগের যে প্রশ্ন আছে, ছয় দাগের প্রশ্নের অ্যান্সার কোনো যায় ডাইরেক্ট তোমাদের অ্যান্সারটা আমি বলে দিচ্ছি, অ্যান্সার হবে রবীন্দ্রনাথ। সাত দাগের যে প্রশ্ন আছে, সাত দাগের প্রশ্ন আসবে বিয়ের অ্যান্সার শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য। আট দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার শিক্ষা সমান সমান শিক্ষার্থী প্লাস শিক্ষক যোগ পাঠ্যক্রম প্লাস বিদ্যালয়। ঠিক আছে, এবং আমাদের পরের প্রশ্ন বলেছে নয় দাগে প্রথাগত শিক্ষার আরেকটি নামও কি? তোমরা জানো নিয়ন্ত্রিত শিক্ষা।
চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, কোনো শিক্ষায় কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না, এটা নিয়ন্ত্রিত শিক্ষায়। মুদালিয়ার কমিশনের দ্বিতীয় শিক্ষক হিসেবেও সম্বোধন করা হয়েছে বিদ্যালয় পাঠাগারকে। 12 দাগের আনসার মুক্ত বিশ্ববিদ্যালয়। 13 দাগের যে প্রশ্ন আছে, একজন ভালো মা 100 জন শিক্ষকের সমান বলেছেন জর্জ হারবার্ট বলেছেন। 14 দাগের যে প্রশ্ন বলেছে ইউজিসি, তোমরা জানো ইউজিসির নাম কি আছে? এটা হবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, বি এর অ্যান্সার হবে। 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি, কোর্সের নর্ম নির্ধারণ। 16 দাগের যে প্রশ্ন আছে, 16 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1945 খ্রিস্টাব্দে। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে জননী, বি এর অ্যান্সার হবে জননী। 18 দাগের অ্যান্সার বাস্তববাদী। 19 দাগের অ্যান্সার হবে বৌদ্ধ দর্শন, বৌদ্ধ দর্শন। দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ন্যায় দর্শনের মতে মোক্ষ বা মুক্তি লাভের কি জীবনের পরম পুরুষার্থ। 21 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অন্ধকার থেকে আলোর পথে। 22 জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো, বিয়ের অ্যান্সার আধ্যাত্মিকতা জগতেই সত্য। 23 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে প্রকৃতিবাদী দর্শনকে বলা হয়। পরের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে প্রয়োগবাদ, প্রয়োগবাদ। 25 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার বিয়ের অ্যান্সার সামাজিক কার্যকলাপের শিক্ষার নিয়ম আর শিক্ষায় প্রয়োগ। 26 জায়গায় যে প্রশ্ন আছে বলেছে শিক্ষাশ্রয় সমাজবিদ্যার জনক কাকে বলা হয়? এটা কিন্তু অনেকবার করেছিলাম, ই জর্জ পেইন। ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন অ্যান্সার হবে যে প্রাথমিক গোষ্ঠীকে বলা হয় অন্তরঙ্গ গোষ্ঠী, অন্তরঙ্গ গোষ্ঠী। 28 জায়গায় যে প্রশ্ন আছে, 28 জায়গায় প্রশ্ন বলেছে একজন কৃষকের ছেলে ডাক্তার হয়েছে, এটি হলো উলম্ব সচলতা, সচলতা। আমাদের পরের যে প্রশ্ন বলেছে দেখা যাক কি বলেছে। 29 জায়গায় প্রশ্ন, লোকনীতির প্রকৃত অর্থ হলো, পরে পরে এটা হবে লোকনীতির প্রকৃত হলো স্থায়ী। পরের প্রশ্ন কি বলেছে? 30 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার বস্তুগত অবস্তুগত উপাদান, ঠিক আছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পরের প্রশ্ন বলেছে 31 জায়গায় প্রশ্ন, স্মার্টফোন কম্পিউটার, এটা আমার সাংস্কৃতিক পরিবর্তন, সাংস্কৃতিক পরিবর্তন, ঠিক আছে। 32 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সামাজিক। 33 জায়গায় যে প্রশ্ন আছে বিয়ের অ্যান্সার, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার, ঠিক আছে। না 32 জায়গার, দেখো 32 জায়গার অ্যান্সার তো বলেই দিয়েছি। 32 জায়গার অ্যান্সার কী হবে? যে কোনো পরিবর্তন ফলে সামাজিক কাঠামোর পরিবর্তন। তো দেখো তোমরা জানো যে সামাজিক কাঠামোর সামাজিক হবে। 33 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার তো একটু আগে বলেছি, আর একবার বলছি বি এর অ্যান্সার। 34 জায়গার প্রশ্ন প্রত্যক্ষ গণতান্ত্রিক। তো দেখো প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যক্তির চিন্তায় ও কর্মে ড্যাশ থাকবে, বলো কি থাকবে? স্বাধীনতা থাকবে। আত্মসক্রিয়তা তত্ত্ব শিক্ষা চিন্তা, দেখো এটা কিন্তু হবে মন্তেশ্বরী, রুশো, বিবেকানন্দ, ফ্রয়েবেল। কি বলো তো কী হবে বলো? অ্যান্সার হবে ফ্রয়েবেল হবে, তোমরা জানো এটা ফ্রয়েবেল হবে। 36 জায়গায় যে প্রশ্ন আছে, 36 গোষ্ঠীর সদস্যদের মধ্যে আমরা বোধ কাজ করে, এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে এ হলো বিয়ের কারণ। 37 জায়গায় যে প্রশ্ন আছে, 37 জায়গায় যে প্রশ্ন, দেখো ভালো করে পড়ার পরে আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে। এ ও আর উভয় সত্য এবং আর টি হলো এর যথার্থ ব্যাখ্যা। 38 জায়গায় যে প্রশ্ন আছে, বি এর অ্যান্সার, এ সত্য, এ সত্য, বি মিথ্যা। 39 জায়গায় যে প্রশ্ন আছে পরোক্ষ শিক্ষার সংস্থা। 40 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি, 40-এর প্রশ্ন ফিলোজফি, ব্যুৎপত্তি অর্থ হলো জ্ঞানের প্রতি ভালোবাসা। শিক্ষা দর্শন হবে দর্শনের প্রয়োগমূলক শাখা। আর দর্শন হবে আমাদের, না না, শিক্ষা দর্শনের সকল বিষয়ের জননী হবে, সরি শিক্ষা দর্শনের সকল বিষয়ের জননী হবে। আর দর্শন হবে, আর আমাদের যে দর্শন আছে এক সেকেন্ড, শিক্ষা দর্শন হবে, না না শিক্ষা দর্শন হবে, সরি শিক্ষা দর্শন হবে দর্শনের প্রয়োগমূলক শাখা, ঠিক আছে। আর দর্শন হবে হচ্ছিল এর অ্যান্সার হবে, আর দর্শন হবে সকল বিষয়ের জননী হবে, আর দর্শন হচ্ছে সকল বিষয়ের জননী হবে। আর ফিকতে হবে আমাদের ডি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। আর ভিডিওটি দেখার জন্য SB academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।